আমরা পাবনা জিলার সাওয়াল পাল, সরা দে মাসুলয় সাই। কল নিয়ে যাব বিলি আনবো ধরে বুয়াল। ভাঙ্গুড়া থানার সাওয়াল পাল, ধরা তো মাসুলয় যায়। মাহা খাবো আম দিয়ে দুধ, গরু তো ভরা গুয়াল। সাদা মাছের চচ্চড়ি, পুঁটি মাছের তরকারি, শোল মাছে মা ঝাল বেশি দিস, জিয়াল খাওয়াও দরকারি, খাবো মেলা ভাত। মৌসি ঘাইর বাঁশ পাতা আর সাইপলে সেলার দো পেঁয়াজ, সরিষে দিয়ে সাইজনে ডাটা, কুমড়ো বড়ি, ইলিশ মাছ, খাতি মেলা স্বাদ। আমরা ষাট মহরের সাওয়াল পাল, বাড়িত আছে খেওয়া জাল। গরদেহে পাইলে দে মা মাছে ভরা খাপাল।